দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ হতে চলেছে শান্তিপুরবাসীর। শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে দীর্ঘদিন ধরেই গোটা শান্তিপুরবাসী তথা বিভিন্ন সামাজিক মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন স্তরের মানুষ তারা একটি ব্লাড ব্যাংকের জন্য আবেদন করেছিল। এবার সেই প্রত্যাশাই তাদের পূরণ হচ্ছে। এদিন শান্তিপুরের বিধায়ক ডক্টর ব্রজকিশোর গোস্বামী শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে আসেন এবং তিনি একটি ব্লাড ব্যাংকের ভিত্তিপ্রস্তর স্থাপন করে। এতে খুশি গোটা শান্তিপুরবাসী তথা শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালের সকল চিকিৎসক থেকে শুরু করে প্রত্যেকটি মানুষ। এতে উপকৃত হবে গোটা শান্তিপুরবাসী তথা আরও প্রতিপড়শি যেই সব গ্রামগুলি রয়েছে সকলেই।
আপনাদের ওনাকে অসংখ্য ধন্যবাদ। উনি নির্বাচনী ইশতেহার থেকে জেতার পর থেকেই হাসপাতাল নিয়ে আমার সাথে মিটিং প্রথম থেকেই করেছেন এবং করে যাচ্ছেন। নিয়ত ওনার সাথে যোগাযোগ হয় এবং টাকাটা স্যাংশন করার ব্যাপারে এমএলএ সাহেবের অবদান সর্বোচ্চ। আমরা জাস্ট কাজটা করে গেছি এবং কাজটা শুরু হচ্ছে আজকে। ব্লাড ব্যাংক হলে শান্তিপুর কেন, নদিয়াবাসী সবাই উপকৃত হবে। কারণ ব্লাড ব্যাংকগুলো একটা ইন্টারলিঙ্ক থাকে, যেটা বললেন স্যারও বললেন, সমস্ত বিশ্বের সাথে একটা ইন্টারলিঙ্ক, ভারতবর্ষের সাথে তো সব জায়গায় জানতে পারবে কোথাও কোন ব্লাড আছে, কোনটা ক্রাইসিস আছে, সে ব্লাডটা মানুষ পেতে পারবে।
স্যার, এর আগে
শান্তিপুরবাসী পাবেও, মানে অন্য অন্য লোকেরও পাবে। আগে আমাদের ব্লাড স্টোরেজ ইউনিট ছিল ছোট্ট করে, আমরা 2-4 বোতল এনে রানাঘাট থেকে এনে রাখতাম, সবসময় পেতামও না। তার জন্য অনেক সময় রিস্ক নিয়ে ডাক্তারবাবুরা রিস্ক নিয়ে বন্ডে সই করে রাখতে হতো যে রক্ত নেই, যদি কিছু হয় আপনার দায়িত্ব নিন। রিস্ক বন্ডে সই করে করা ডাক্তারবাবুরা করেছেন, ওটা রিস্কটা নিতে হবে না যদি রক্তটা থাকে। এবার মানুষকে, সামাজিক সংগঠনগুলোকে এগিয়ে আসতে হবে। রক্ত ডোনেট না করলে রক্ত কিন্তু তৈরি হবে না এখানে, এটা সবাই জানেন। রক্ত তৈরি করা যায় না, কেনাও যায় না। রক্ত মানুষকে দান করতে হবে, শান্তিপুরবাসী হোক, বিভিন্ন জায়গায় আমরা ক্যাম্প করতে যাবো। এবার যখনই আমরা পেয়ে যাব, স্টাফ পেয়ে যাব, টেকনিশিয়ান পেয়ে যাব, তখন আমরা বিভিন্ন জায়গা থেকে ক্যাম্প করে রক্ত কালেকশন করব। এখানে রক্ত সঞ্চয় থাকবে, বিভিন্ন জায়গায় সেটা সঞ্চালন হবে।
স্যার, এসএনসিইউ কি এর আগে ছিল?
এসএনসিইউ আমাদের এখানে ছিল না। আমাদের এখানে জাস্ট নিউবর্ন কর্নার একটা থাকে, ডেলিভারি হওয়ার সাথে সাথে বাচ্চাদের কিছু দিতে হয়, স্টেবিলাইজ করতে হয়, সে ব্যবস্থা ছিল। সেটা এখন 10টা বেডেড হচ্ছে। বাইরের বাচ্চারাও যদি 28 দিন অবধি বাচ্চারা অসুস্থ হয়ে গেলে এখানে পরিষেবা দেওয়া হবে, অক্সিজেন দেওয়া, খাওয়ানোর ব্যবস্থা করা। কম ওজনের বাচ্চা যেগুলো 1 কেজির নিচে বাচ্চা হয়, সেগুলোকে বাঁচানো মুশকিল হয়ে যেত এক সময়। এসএনসিইউ চালু হওয়ার পর থেকে সেই বাচ্চাগুলোকে কিন্তু বাঁচানো যায়। বিভিন্ন
আপনারা জানেন যে শান্তিপুরের মানুষদের দীর্ঘদিনের দাবি ছিল শান্তিপুরের হসপিটালে একটি ব্লাড ব্যাংক হোক এবং সেই সাথে সাথে স্টেট জেনারেল হসপিটালের মর্যাদা স্বরূপ পরিকাঠামোগত উন্নয়ন, তার আজকে আনুষ্ঠানিক কাজ শুরু হয়ে গেল। আমরা ব্লাড ব্যাংক করছি এবং এটা একটা প্রসেস চলতে থাকবে, কাজ শুরু হচ্ছে।
এবং সেই সাথে সাথে স্পেশাল কেয়ার ইউনিট একটা তৈরি হচ্ছে একদম নবজাত শিশুদের জন্য, 1 থেকে 16 দিন, 16 থেকে 3 বছর, 28 দিন, এইভাবে একটা পর্যায়ক্রমিকভাবে ডাক্তারি মতে যেটা যেটা করা, সেই কাজগুলো আমরা আজ থেকে শুরু করে দিলাম।
দাদা, আনুমানিক কত টাকা ব্যয় হচ্ছে এই?
প্রথম হচ্ছে এটার জন্য এখনও অবধি 64 লক্ষ টাকা রাজ্য সরকারের ফান্ড থেকে বরাদ্দ করা হয়েছে। এরপরও একটা বড় অংশের কাজ থাকবে ইলেকট্রিক্যাল, সেটাও প্রায় 40 লক্ষের ঊর্ধ্বে, অর্থাৎ 1 কোটি টাকা। এছাড়া আমি পরিকাঠামোগত কিছু উন্নয়ন করার দরকার। দীর্ঘদিনের হসপিটাল আপনারা জানেন, কোথাও চাঙড় দুর্বল হয়ে পড়েছে, কোথাও ওয়াল দুর্বল হয়ে পড়েছে, সেগুলোর জন্য আমি আমার তহবিল থেকে 30 লক্ষ টাকা অনুমোদন করিয়েছি। অলরেডি সেটা জেলা পরিষদের মাধ্যম দিয়ে টেন্ডারের দিকে এগিয়ে গেছে। দুই হচ্ছে ডেঙ্গু পরিস্থিতি অনুসারে আপনারা জানেন যে শান্তিপুর হসপিটালে প্রচুর পেশেন্ট এসেছিলেন, কিন্তু আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি, আমি রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান হিসাবে গর্বিত যে শান্তিপুর হসপিটালের প্রত্যেকটি মানুষ উইথ আমার সুপার সাহেব সবাই অত্যন্ত পরিশ্রম করেছেন এবং আমাদের কিন্তু একটিও মৃত্যুর ঘটনা ডেঙ্গু পারপাস নেই। এবং সেই সঙ্গে সঙ্গে এখানে কিন্তু এখন অবধি কোনো প্লেটলেট কাউন্টিং মেশিন ছিল না, আমরা সেটা করছি আমার তহবিল থেকে। আগে কিন্তু অন্য জায়গা থেকে প্লেটলেট কাউন্টিং করে আনতে হতো। এবং আর এই এত বড় কাজের জন্য আপনারা জানেন যে আলোর ব্যবস্থা করার দরকার, তার জন্য একটা টাকা বরাদ্দ হয়েছে। অর্থাৎ আমার তহবিল থেকে প্রায় 33 লক্ষ টাকা আমি কিন্তু বরাদ্দ করেছি।
দাদা, এই যে ব্লাড ব্যাংক যেটা হচ্ছে, এটা আনুমানিক কতদিনের মধ্যে মানে মানুষ পরিষেবা পাবে বলে মনে হয়?
দেখুন, ব্লাড ব্যাংকের অনেকগুলো পর্যায় আছে। প্রথম হচ্ছে কনস্ট্রাকশন। কনস্ট্রাকশন আশা করছি আমরা 2 মাসের মধ্যে আমরা কমপ্লিট করতে পারবো উইথ স্পেশাল কেয়ার ইউনিট, যেটা নবজাতদের জন্য বললাম, 1 থেকে 28 দিনের বাচ্চা। এই দুটো কাজ মিলিয়ে আশা করছি আমরা, এখন সবটাই তো সরকারিভাবে হবে, আশা করা যায় আমরা এই ফাইন্যান্সিয়াল ইয়ারের মধ্যে এটা শেষ করতে পারবো এবং এর সাথে সাথে ইলেকট্রিক্যাল কাজটাও শুরু হবে।
দাদা, আরেকটা প্রশ্ন করবো, সেটা হচ্ছে যে এই শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতাল, এটাকে সুপার স্পেশালিটি হাসপাতালের একটা কথা আপনি বলেছিলেন, সেটা
ফ্যাসিলিটি কিন্তু আমি বলিনি, আপনাদের কোথাও একটা ভুল হচ্ছে। আমি কিন্তু বারবারই একটা কথা বলেছি, পরিকাঠামোগত উন্নয়ন। সুপার স্পেশালিটি করার জন্য এটা তো অলরেডি স্টেট জেনারেল হসপিটাল হয়ে আছে এবং আপনারা জানবেন কিছু আইনি ব্যাপার থাকে, যেমন ধরুন নিয়ারেস্ট হচ্ছে রানাঘাট আনুলিয়া হসপিটাল এবং আরও নিয়ারেস্ট আমাদের এইমস হয়ে গেছে। শুধু সুপার স্পেশালিটি শব্দটা কিন্তু আমি ব্যবহার করি, আমি চেয়েছি একটা স্টেট জেনারেল হসপিটাল হিসাবে তার যতটা পরিকাঠামোগত উন্নয়ন করার দরকার আমরা ততটাই দাবি করছি। তার প্রথম একটা বড় পর্যায় হচ্ছে ব্লাড ব্যাংক, কারণ ব্লাড ব্যাংক না থাকলে কোনো ডক্টরই অপারেশন করার রিস্ক নিতে পারে না। এটা একটা সবথেকে বড় কিন্তু প্লাস পয়েন্ট আমাদের জন্য যে আমরা ব্লাড ব্যাংক পাচ্ছি। এবং আপনি ভেবে দেখুন, শান্তিপুরের পাশে রানাঘাট এবং এদিকে কৃষ্ণনগর আর নবদ্বীপ, এরপর থেকে কিন্তু কোথাও ব্লাড ব্যাংক নেই। অর্থাৎ টোটাল নদিয়াতে যদি আপনি ছোট করে কল্যাণী আগে অবধি ভাবেন, তাহলে ভাবুন তো ব্লাড ব্যাংকের সংখ্যাটা এতদিন কোথায় দাঁড়িয়েছিল, অনলি 3।
অনলি 3। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি আমার নির্বাচনী ইশতেহারেও বলেছিলাম যে আমার প্রথম কাজ হবে শান্তিপুর হসপিটালের পরিকাঠামোগত উন্নয়ন এবং সেই সাথে সাথে গঙ্গার ভাঙন। আপনারা জানেন গঙ্গার ভাঙন নিয়ে আপনারা অনেক রিপোর্ট করেছেন। আমি আপনাদের আনন্দের সাথে জানাচ্ছি দু একদিনের মধ্যেই হয়তো হরিপুরে একটা বড় অংশের কাজেরও উদ্বোধন হয়ে যাবে। আর বেলঘরিয়া 2 অঞ্চল, 16 নম্বর ওয়ার্ড, এগুলোতে তো কনস্ট্যান্ট কাজ চলছে, আপনারা সবাই জানেন চলছে। কারণ গঙ্গার ভাঙনের সব কাজই কিন্তু প্রায় 545 দিন, 400 দিনের কাজ হয়, কোনোটা 2 মাস 2.5 মাসের কাজ হয় না, চলছে। এবং দ্বিতীয় আমার নির্বাচনী ইশতেহারই ছিল।
নদিয়া থেকে কুহেলি দেবনাথ, AVN news Bangla.